নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুররাম মুহাজ্জালিনা মিন আথারিস সুজুদ। মানুষ যে সেজদা করবে তার এই কপাল যে জমিনে লাগবে, এই সেজদার জায়গাটা সূর্যের আলো কেমন তার থেকে আরো বেশি নূর হয়ে চমকাতে থাকবে। বলি সুবহানাল্লাহ, চমকাতে থাকবে। হযরতে আয়েশা নাম শুনেছেন? আয়েশা কে বলেন তো দেখি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করছেন যে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আপনি যেই নামাজি মানুষ আর বেনামাজি মানুষ ভাগ করবেন কেমনে? কে প্রশ্ন করছেন? হযরত আয়েশা, যে হুজুর কিয়ামতের দিন ভাগ করবেন কেমনে? অনেকেই তো নামাজ পড়ে না, ওডিও যেমন, যেগুলা নামাজ পড়ে ওগুলো তো তেমন, কেমন করবেন আপনি? নবীজি তখন বলেছেন, ওররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু আসারিস সুজুদ। আয়েশা শোনো, অনেকগুলো লাল বর্ণের ঘোড়া আর কিছু ঘোড়া আর এই মাথা সাদা থাকবে, ওই সাদা মাথাওয়ালা ঘোড়াগুলো বেছে বেছে কি নেওয়া যাবে না? হ্যাঁ যাবে। বলল আমার উম্মতদের এই অবস্থাই হবে যারা উযু করেছে, নামাজ যারা আদায় করেছে, এদের নামাজের কারণে তাদের চেহারাগুলো সূর্যের আলো কেমন তার থেকে বেশি চমকাইতে থাকবে। বলে আল্লাহু আকবার। এই চেহারা দেখে দেখে নবীজি ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, দুইটা দলে বিভক্ত করে নেবেন। নামাজি মুসল্লি ধরে ধরে নিয়ে আসতে পারবেন। সেই দিন কি চালাকি করতে পারবেন? আপনি মাথা চমকাবে না, চেহারার মধ্যে নূর আসবে না, আপনাকে আরেক পাশে দেওয়া হবে। দৌড়ে কি গিয়ে বলতে পারবে যে হুজুর আমিও তো নামাজ পড়ছি? সেই দিন চালাকির কোনো সুযোগ থাকবে? কত চালাকি করবেন? আল্লাহ তাআলা কেরামান কাতিবিন দিয়ে সবকিছু লেখে নিছে, ভিডিও করা আছে। এরপরে কিছু মুসল্লি বলবে কি, আল্লাহর সাথে চালাকি করবে যে আল্লাহ আমি তো করছি, আল্লাহ আমি তো জীবনে চুরি করি নাই। আল্লাহ বলবেন করছো, এই যে কেরামান কাতিবিনের লেখা আছে, কোনো ভুল লেখছে, মিথ্যা কথা লেখছে। এরপর আল্লাহ তাআলা ভিডিও দেখাইব। কি দেখাবে? মনে করছেন খালি আপনারাই ভিডিও করেন, আল্লাহর ফেরেশতাদের ভিডিও নাই? জোরে বলেন আছে। আল্লাহ তাআলা ভিডিও ফুটেজ দেখাইবেন, কবে আল্লাহ এটা ভুল উঠছে, এটা আমি না। এবার আল্লাহ খুব বেশি চালাকি করো, মুখ বন্ধ করে দেবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, জবান বন্ধ হয়ে যাও, বন্ধ হয়ে যাবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ বলবে এই হাত তোরা কথা বল, এবার হাত দুইটায় কথা বলবে। সূরা ইয়াসিনে আসছে, পড়ে দেখেন সূরা ইয়াসিনের মধ্যে আসছে, আল্লাহ বলছেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তুমি যে কি করেছিলা তোমার হাত সাক্ষী দিবে, পাও সাক্ষী দিবে, তারা বলে দিবে হ্যাঁ আল্লাহ ঠিক আছে ওই করছে। আপনি তখন জবান তো বন্ধ, হাতের দিকে তাকিয়ে থাকবেন, পায়ের দিকে তাকিয়ে থাকবেন, বলবেন আরে হাত কত লোশন মাখছি, আজকে আমার বিপক্ষে কথা বললি। আপনারা বোঝেন নাই?
হাতের মধ্যে লোশন মাখেন নাই শীতের বেলা, কত কিছু মাখছেন, সেই হাত কিন্তু আপনার ব্যাপারে বলবে যে আল্লাহ, এই লোকটা ঠিকই নামাজ পড়ে নাই, এই লোকটা ঠিকই চুরি করছে, এই লোকটা ঠিকই ঘুষ খাইছে, আজকে না বলে খাইছে, কিন্তু হাত বলবে, যেই হাতে নিচে হাত কিন্তু বলবে যে আল্লাহ হ্যাঁ, এই লোক সেই লোক কিন্তু চুরি করছে, এই লোক কিন্তু ঘুষ খাইছে, এই হাত দিয়ে কিন্তু গনছে। কথা কি বুঝতেছেন? এই হাত সাক্ষী দিবে, পাও সাক্ষী দিবে, বিমা কানু ইয়াকসিবুন, আপনি কি করেছিলেন সেটা হাত পা সাক্ষী দিয়ে কিন্তু আপনাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করিয়ে দেবে। প্রিয় বন্ধুরা আমার, এই জন্যে বলছিলাম মুসল্লি হওয়া লাগবে, নামাজ আদায় করা লাগবে। আসসালাতু মি'রাজুল মুমিনিন তখনই হবে যখন আপনি বুঝে শুনে নামাজ আদায় করতে পারবেন।